রাধে রাধে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে এই নক্ষত্র বাণী চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনি সকলেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। বন্ধুরা, হিন্দু ধর্মে কার্তিক মাসে কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথি বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই তিথিটি ধনতেরাস বা ধন ত্রয়োদশী নামে পরিচিত। পাশাপাশি এদিন যমের উদ্দেশ্যে প্রদীপ জ্বালানো হয় বলে একে যম প্রদীপও বলা হয়। শাস্ত্রমতে এই তিথিতে প্রকট হয়েছিলেন ধন্বন্তরী। পাশাপাশি এদিন সন্ধ্যা নাগাদ ধনদেবী লক্ষ্মী ও কোষাধন্য কুবের পুজো করা হয়। হিন্দু ধর্মে ধনতেরাস কেনাকাটার বিশেষ মাহাত্ম্য রয়েছে। এদিন সোনার উপর পিতল ও অন্যান্য সামগ্রী কিনলে তেরো গুণ অর্থ বৃদ্ধি হয়। যেটা আছে আপনাদের পুঁজি তার থেকে তেরো গুণ বৃদ্ধি পাবে। এবছর ধনতেরাস নিয়ে একটু টানাপোড়েন আছে, কবে পড়েছে সে বিষয়ে বিস্তারিত বলে দেব। তার আগে বলে দিই, এই ধনতেরাস খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং এই ধনতেরাসে যদি আপনার ছোট ছোট পরিবর্তনগুলো জীবনে আনতে পারেন তাহলে এই ধনতেরাস আপনাদের জীবনে শ্রেষ্ঠ ধনতেরাস হতে চলেছে এবং একটা শ্রেষ্ঠ বছর হিসাবে কিন্তু জীবনে আসতে চলেছে। তাই এই ধনতেরাসের দিন ছোট ছোট কিছু কিছু যে উপায় আছে সেইগুলো করবেন, তার সাথে সাথে কিছু কিছু পরিবর্তন আসবেন জীবনে। ধনতেরাস এতদিন যেভাবে পালন করেছেন তার থেকে একটু আলাদা কিছু কিছু নিয়ম অ্যাড হবে, কিছু কিছু নিয়ম মানে যেগুলো পালন করছেন সেগুলো মাইনাস হবে। তো এই জিনিসগুলো যদি আপনারা মেনে চলতে পারেন তাহলে কিন্তু জীবনে প্রচুর পরিবর্তন আসবে, জীবনে সুখ শান্তিতে ভরে উঠবে। এক কথায় বলতে গেলে বোঝানো যেতে পারে যে জীবনটা পাল্টে যেতে চলেছে, জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি বহু গুণ হতে চলেছে। আগেই বললাম তেরো গুণ এমনি বৃদ্ধি হয়, আরও বেশি বৃদ্ধি হবে এবং সেটা একদম পিওরভাবে বৃদ্ধি হবে। তাই এই ধনতেরাসে কিছু কিছু অন্যান্য জিনিস করার চেষ্টা করুন। তার আগে বলে রাখি, আপনারা যদি এই নক্ষত্র বাণী চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন আমাদের চ্যানেলের ভিডিও সবার প্রথমে দেখার জন্য। বন্ধু বান্ধবদের সাথেও শেয়ার করে দেবেন যাতে তারাও দেখে বেশ কিছু উপকৃত হতে পারে। আরেকটি কথা যেটি আমি প্রায় প্রতিটি ভিডিওতেই বলে থাকি সেটি হলো, আপনারা যদি জীবনে কোনো সমস্যার সম্মুখীন হন বা জীবনে এমন পরিস্থিতিতে এসে দাঁড়ান যেখানে মনে হচ্ছে যে আপনারা আর পাচ্ছেন না, আপনাদের জাস্ট দেওয়ালে পিঠ হয়ে গেছে, আপনাদের আর কিছু করার নেই, আপনাদের সমস্যাটি নিয়ে জাস্ট একটি কমেন্ট করে আমাকে জানান, আপনাদের সমস্যার সমাধান করে দেব আমি। অর্থাৎ এই নক্ষত্র বাণী চ্যানেল, একটা কথা মাথায় রাখবেন, কেউ পাশে থাকুক বা না থাকুক, এই নক্ষত্র বাণী চ্যানেল কিন্তু সবসময় সারা জীবন আপনাদের পাশে আছে। চলুন ভিডিওর মূল বিষয়ে প্রবেশ করা যাক।
ভিডিওর মূল বিষয়ে প্রবেশ করে তো বলবো ধনতেরাসে কী কী করতে হবে, কী কী করতে হবে না। তার আগে বলে রাখি, যেটা সবাই এখন ভাবনা চিন্তা আছে যে কবে পড়েছে ধনতেরাসটি, আঠেরোই অক্টোবর পালন হবে না উনিশে অক্টোবর। পঞ্জিকা অনুযায়ী কার্তিক কৃষ্ণ কার্তিক মাসের কৃষ্ণ ত্রয়োদশী তিথিতে শুরু হচ্ছে, অর্থাৎ আঠেরোই অক্টোবর শনিবার বেলা বারোটা বেজে আঠেরো মিনিটে শুরু হচ্ছে ধনতেরাস এবং উনিশে অক্টোবর দুপুর একটা বেজে একান্ন মিনিট পর্যন্ত থাকছে। প্রদোষ মুহূর্তে ধনতেরাসের পুজো করা হয়, সেই অনুযায়ী আপনারা আঠেরোই অক্টোবরে ধনতেরাসটি পালন করবেন। চলুন এবার ভিডিওর মূল বিষয়ে প্রবেশ করা যাক। ধনতেরাস খুব গুরুত্বপূর্ণ একটি জিনিস। ধনতেরাসে মাতা লক্ষ্মী ও কুবের দেবের পুজো করা হয়। এই দিন মাকে যদি পুজো করেন এবং কুবের দেবকে পুজো করেন, এনারা ধন দৌলতকে আকর্ষণ করে বাস্তবে নিয়ে আসে। তাই এই সময় ধনতেরাসের আগেই ঘর থেকে কিছু কিছু জিনিসকে বের করে দিন, কিছু কিছু পরিবর্তন করুন। কিছু কিছু জিনিসকে বের করে দিলে কি হবে, কুবের দেব এবং মাতা লক্ষ্মী দেবী আপনাদের উপর আশীর্বাদ বর্ষণ করবেন। তাই কিছু কিছু জিনিসকে ঘর থেকে বাইরে করে দিন। সেই জিনিসগুলো হচ্ছে, প্রথমত যে জিনিসটি বলবো সেটা ভাঙা জিনিস। হ্যাঁ, ঘরের সমস্ত ভাঙা বাসন, কাঁচের জিনিস, বাটি, থালা বা ভাঙা কাঁচ, আয়না, এসব জিনিসগুলো ফেলে দিন। ভাঙা জিনিস দুর্ভাগ্য নিয়ে আসে। ভাঙা বা নষ্ট হয়ে যায় ইলেকট্রনিক আসবাবপত্র ফেলে দিন। এরা কিন্তু সময়টাকে থামিয়ে দেয়। দ্বিতীয় যে জিনিসটির কথা বলবো সেটি হচ্ছে অকেজো বা পুরনো জিনিসপত্র। যেসব জিনিস দীর্ঘদিন ধরে অব্যবহৃত অবস্থায় পড়ে আছে বা আপনার কোনো কাজে লাগছে না, পুরনো বা ছেঁড়া কাপড় জামা এইসবগুলোকেও কিন্তু ফেলে দেবেন। পুরনো যদি জুতো থাকে সেগুলোকেও ফেলে দেবেন। একদম ডিটেলসে বলছি, জুতো থাকলে সেটাকেও ফেলে দেবেন। তৃতীয় যে জিনিসটির কথা বলবো সেটা হচ্ছে বন্ধ ঘড়ি। বন্ধ ঘড়ি তো সারা বছর কোনো দিনই রাখা উচিত না, এটা বাস্তুকে ভীষণভাবে এফেক্ট করে, ভীষণভাবে এফেক্ট করে। কোনো শুভ কাজ আপনাদের বন্ধ ঘড়ি থামিয়ে দিতে পারে। কোনো শুভ কাজ, কোনো আটকে থাকা টাকা যেটা আপনাদের কাছে আসতে চাইছে কিন্তু বন্ধ ঘড়ি যদি হয়ে বাড়িতে পড়ে থাকে, সেই কাজগুলো আপনাদের হবে না, কোনো টাকা পয়সা আসবে না ঘরে, একটা দারিদ্রতা দেখা যাবে, একটা কুপ্রভাব, কুনজর দেখা দেবে আপনাদের ঘরে। তাই বন্ধ ঘড়ি থাকলে সরিয়ে ফেলুন। চতুর্থ যে জিনিসটির কথা বলবো, খাবার। যে অনেক সময় না খাবার নষ্ট হয়, এই জিনিসটা করবেন না। খারাপ বা নষ্ট হওয়া তালা কোনো দিন রাখবেন না, জং খাওয়া কোনো তালা রাখবেন না। এই জিনিসগুলো ভীষণভাবে মেনে চলবেন, তাহলে দেখবেন অনেকটা পরিবর্তন আসছে।
পঞ্চম যে জিনিসটি বলবো সেটা জল বা ট্যাপের সমস্যা। জল কিন্তু বাস্তুতে দারুণভাবে প্রভাব ফেলে, জলটা খুব বেশি প্রভাব ফেলে। তাই জলের ক্ষেত্রে জল যদি ট্যাপ খারাপ হয়ে থাকে বা কোনো কল খারাপ হয়ে Dhanteras এর আগে সারিয়ে নিন। এগুলো জিনিসগুলো রাখা উচিত। অনেকে বাড়িতে ট্যাঙ্ক থাকে, জলের ট্যাঙ্ক। সো জলের ট্যাঙ্কটা যখন ভর্তি হয়ে যায়, ওই একটা পাইপ থাকে, সেই পাইপটা দিয়ে জলটা পড়ে, ওইটা জলটা যখন বাস্তু থেকে ওইভাবে বেরিয়ে যাচ্ছে তখন কিন্তু বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে, সুখ শান্তি বেরিয়ে যায় ওই জলের সাথে ধুয়ে। তো এই জিনিসগুলো একটু খেয়াল রাখবেন। আর যদি জলের কোনো সমস্যা থাকে বা কলের কোনো সমস্যা থাকে সেটাকে কিন্তু আপনারা ঠিক করে ফেলবেন। ষষ্ঠম যে জিনিসটি বলবো সেটা নষ্ট বা কাঁটাযুক্ত গাছপালা। হ্যাঁ, ঘরে বা প্রবেশদ্বারে অর্থাৎ গেটের কাছে, সদর দরজার কাছে কোনো শুকনো শুকিয়ে যাওয়া মরা যদি গাছ থাকে বা কোনো যদি কাঁটাযুক্ত গাছ থাকে, ক্যাকটাস গাছ, লেবু গাছ, এই গাছগুলোকে সরিয়ে ফেলার চেষ্টা করুন। জীবনে প্রচুর পরিবর্তন আসবে, সরিয়ে ফেলা এই জিনিসগুলো যে বলছি এগুলো আপনারা ফলো করে দেখুন, জীবনে প্রচুর পরিবর্তন আসবে, প্রচুর অনেক দিক থেকে সাপোর্ট পাবেন, আর্থিক সাপোর্ট প্রচুর পরিমাণে পাবেন, এতটা সাপোর্ট পাবেন হয়তো আপনারা নিজেরাই এসে বলবেন আমার কম ভিডিওতে কমেন্ট করে অনেকেই বলে যান, দেখবেন ভীষণভাবে উপকৃত হয়েছে। আশা করি আপনারাও ভীষণভাবে উপকৃত হবেন এই জিনিসগুলো যদি একটু মেনে চলতে পারেন, ভীষণ উপকৃত হবেন। সপ্তম এবং শেষ যে জিনিসটি কথা বলবো সেটা হচ্ছে ভাঙা দেবদেবীর মূর্তি বা ছবি। পুজোর ঘরে যদি কোনো ভাঙা ফাটলওয়ালা ধরা দেবদেবীর মূর্তি বা ছবি থাকে তবে সেটা সঠিকভাবে বিসর্জন দিন বা কোনো পবিত্র স্থানে রেখে আসুন, বাড়িতে রাখবেন না। বাড়িতে রাখলে প্রচুর এফেক্ট ফেলে, প্রচুর এফেক্ট ফেলে। এই জিনিসগুলো একবার করে দেখুন, দেখবেন জীবনটা অনেক পরিবর্তন এসেছে। নিজেরাই লক্ষ্য করতে পারবেন কিছুদিনের মধ্যে যে কতটা জীবনে পরিবর্তন আসছে। রাধে রাধে, নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দেবেন যাতে তারাও বেশ কিছুটা উপকৃত হতে পারে। আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে Dhanteras এর শুভেচ্ছা জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, আজ আসি।